কৃষকের তো কিছুই নাই এবার। এবার যে আলুর যে চাষ করবে তাদের কিছুই নাই।
বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে, হিমাগার বাড়ার করে কৃষকের ক্ষতি।
আদার আমদানি একটু কম মনে হইতাছে, বাজার মানে আদা কম অনেক।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আলুর আমদানি যথেষ্ট পরিমাণে আছে, টাকে টাকে মাল আসছে। আলুর দামে এক ধরনের দশ, পেঁয়াজের বাজার কিছুটা বাড়তি বলা চলে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আড়তদার ভাইয়ের সাথে চলছে বিশ্লেষণ করব। সিরাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
আর বেচা বিক্রি মোটামুটি ইনশাল্লাহ আছে,
ইনশাল্লাহ আছে। পেঁয়াজের দাম বাড়ছে, পেঁয়াজের বাজার বাড়তি, আরো কি বাড়তি হওয়া দরকার?
আর পেঁয়াজের বাড়তি বাজারে, তাহলে হইতে পারে, খুব সম্ভাবনা দেখা দেখা যাচ্ছে।
কেন যে বাজার, এই বাজারে কৃষকের ওইভাবে এখনো বলে পড়তা হচ্ছে না, পচে যাচ্ছে,
পড়তা হইতে না, পড়তা হচ্ছে না, কৃষক হিমশিম খাচ্ছে।
হিমশিম খাচ্ছে।
হম,
আর আলুর বাজারেতে ধস,
আলু আর ধস, আলু পড়ছে অনেক ধস হয়েছে।
আলুর বাজারে একদম ধস। আজকে এই মালটা কত বিক্রি করতে যাচ্ছেন?
আজকা তো এটা পাঁচ পঞ্চাশটা চাইতেছি, তো নিতে আসে না কাস্টমার।
নিচ্ছে না। কোথাকার মাল?
এটা পাবনা
পাবনার মাল। এর কি ক্রস না দেশাল?
না, দেশাল, দেশাল ভালো ভালো ভালো, ওই একই দাম
দেশাল। আর পিছন সাইডে মাল কত যাচ্ছেন? একই দাম, পঞ্চান্ন টাকা চাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানভেদে পেঁয়াজ আজকে এই মিরপুর এগারোতে যাচ্ছে কত সর্বোচ্চ?
তো সেরকম ওই চুয়ান্ন পঞ্চান্ন মধ্যে আছে কাস্টমার।
পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি আছে। আচ্ছা, আর এই যে আলু, আলুটা যাচ্ছে কত?
আলু চলতেছে পনেরো ষোলো, এটা ষোলো, এটা পনেরো, এটা দুটোটা রাজশাহী, এটা এটা দিনাজপুরের, ওইটা রাজশাহী।
পনেরো ষোলো। এটা কি ষোলো? এটা পনেরো। এটা কি রাজশাহী? দুইটাই, দুটোটাই রাজশাহীর মাল। এইটা দিনাজপুরে, এইটা রাজশাহী। আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রি আলু তো দেখতে লাগছি বৃষ্টির লেগে বাইরে আছে, ওইটা তেরো চোদ্দ দিতেছে।
বাইরে আছে, ডিক্কেট আছে, তেরো চোদ্দ যাচ্ছে। আর রাজশাহীর মাল ষোলো আর পনেরো।
রাজশাহী যে করলাম এটা এটা ষোলো, এটা পনেরো।
আর রসুন বিক্রি করেন কত?
রসুন বিক্রি করতে সত্তর আছে, পঁয়ষট্টি আছে, কোয়ালিটি কোয়ালিটি
সত্তর পঁয়ষট্টি কোয়ালিটি অনুসারে, আবার নব্বই পঁচানব্বই একশো আছে। যেমন গুড় তেমন মিঠা।
তেমন গোটা।
আচ্ছা, পেঁয়াজের বাজার আর একটু বাড়বে মনে হয়।
বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে।
আলুর বাজার কি আরো কমবে না বাড়বে?
আলু বাজার তো বলা যায় না ভাই, এখন বাজার এখন পর্যন্ত বলতে পারতেছি না। আলু খুব প্রচুর পরিমাণে আলু আছে তো, কলেস্ট্রল ভর্তি হয় এখন।
খুব ক্ষতি হয়ে যাচ্ছে, হিমাগার পার্টিদের ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, খুব ক্ষতি। হিমাগার পাঠক করে কৃষকের ক্ষতি সবাই ক্ষতি।
সবার ক্ষতি, এটা বোঝার দরকার আছে।
হম, এখন হিমাগারে কৃষকরা যে আলু রাখছে, ওইটা মনে করেন যে এবার লস হয়ে যাবে।
হ্যাঁ,
তিনশো টাকা লোন আছে, এই লোন দিতে পারবো না।
আল্লাহ আমাদের হিদায়ত দান করুক। এই যে আমাদের বড় ভাইয়ের দোকান মেসার্স মক্কা ট্রেডার, সিরাজ ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা দ্রুত এসে পেঁয়াজ আলু রসুন নিয়ে যান। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেন যে আলুর বাজার এক ধরনের ধসই বলা চলে,
আলুর বাজার অনেকটাই কম,
অনেকটাই কম। আর পেঁয়াজের বাজার কিছুটা আছে, চলে
কিছুটা আছে, চলে মোটামুটি।
চলে মোটামুটি। এখন শুকনা হয়ে গেছে, এখন বত্রিশ কেজি হয় এক মণি।
তারপরেও এখন তারপরেও ম্যাক্সিমাম পাইকারি পেঁয়াজটা ষাট টাকা থাকা লাগে,
হ্যাঁ,
খুচরা সত্তর আশি হইলে
বাজার ব্যালেন্সিং হয় বর্তমান প্রেক্ষাপটে।
ব্যালেন্সিং হয়।
এই যে আলুর দাম কমলই এবং বলা এক ধরনের এক ধরনের ধসই বলা চলে, এর পিছনে কারণটা কি?
এর পিছনের কারণটা কি তা তো এতটা বলতে পারবো না। এবার হলো উৎপাদন বেশি হয়েছে, উৎপাদন বেশি হয়েছে, দাম কম আছে। আবার যে বছর দেখা যায় যে উৎপাদন কম হয়, দাম বেশি থাকে।
সিন্ডিকেট থাকে না,
কোনো সিন্ডিকেট থাকে না, এটা হলো উৎপাদনের ভিতরে, এটা কারো ঘরের ভিতরে যা থাকে কোলেস্ট্রল থাকে, এটা আল্লাহর তরফ থেকে কুদরতি যে যদি বেশি থাকে তাহলে দাম কম থাকবে, আমদানি কম হইব দাম বেশি থাকবে। আর যদি মনে করেন যে দেখা যায় দেখি আমদানি নাই, অবশ্যই দাম বাড়বে। কিন্তু যখনই দাম বেশি থাকে তখন তো সরকারি অধিদপ্তর ম্যাজিস্ট্রেটরা আইসা তারা কমাইতে পারে। এখন যে কৃষক মরতে আছে, ব্যবসায়ীরা মরতে আছে, তাদের তো এখন ক্ষমতা আছে বাড়ানোর, তারা এসে বাড়ায় দেখ,
যে কমাতে পারে সে বাড়াতেও পারে।
সে বাড়াইতেও পারে। এখন কি চোখে দেখে না তারা যে মানুষ যে আলুতে আপনার এক বস্তা আলুতে খরচ পড়ছে হইলো তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা খরচ পড়ছে। এখন এক বস্তা আলু বিক্রি করতে আছে স্টোরের ভিতরে তারা পাঁচশো ছয়শো সাড়ে ছয়শো টাকা,
আর তিনশো মালও দেখি এক বস্তা দেখতে পাচ্ছি।
আবার তিনশো বেচতে হইতাছে। তাহলে তো চালানি পুরা চালানি মাটি। এখন তারা করে কি, এখন ম্যাজিস্ট্রেট কোথায়,
শুধু কি চালান মাটি,
চালান কি তারা একবারে স্টক করবে, খরচ খরচ করে দাঁড় করছে, যা করছে সব শেষ।
যা খরচ সব শেষ। ষাট টাকা লাগে কোল্ড স্টোর ভাড়া, তিন তিন টাকা লাগে এখানে আনতে, বস্তা টস্তা দিয়ে দশ টাকা এগারোটা পড়েই যায়।
হ্যাঁ, দশ টাকা এখানে।
আপনারা বিক্রি করছেন তেরো চোদ্দ বিক্রমপুর, আর রাজশাহী বিক্রি করছেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পনেরো ষোলো এরকম।
পনেরো ষোলো। এই মালটা যদি ষোলো বিক্রি করেন তার মানে এখানে আসতেই তো দশ বারোটা খরচ হয়ে গেছে।
তাহলে খরচ আছে না? এক কেজি আলু এখানে উৎপাদন করতে
আর উৎপাদনকারী বিশেষ করে কৃষকের তাহলে কি হতে পারে?
কৃষকের তো কিছুই নাই এবার। এবার যে আলুর যে চাষ করবে তাদের কিছুই নাই। এখন ম্যাজিস্ট্রেট দাও, কোলেস্ট্রল দাও, গিয়ে রেট দেখ যে ভাই আলু পাইকারি বিশ টাকার নিচে বেচবেন না,
না সরকার রপ্তানি করতে পারে এই মুহূর্তে, সেটাও কি হচ্ছে?
সেটাই হইতাছে না তো, কোনো কিছু করতেছে না।
কোনো কিছু হচ্ছে না। আল্লাহু আকবার।
তারা চাইতে কি শুধু যে মাগনা খাওয়া, আর যারা চাষ করে তারা মইরা যাক।
যাক, এই আলুটাই বিক্রি করছেন আজকে
এটা কত তেরো চোদ্দ এরকম যাবে বিক্রমপুরের
বিক্রমপুরের নেটের আলু, আর হচ্ছে বস্তার আলু রাজশাহীর, এইগুলো বিক্রি করছেন ষোলো টাকা, চান সতেরো টাকা,
রাজশাহী ষোলো টাকা, ষোলোই চাই আজকে, এখনো বেশি নেই, চাই অনেক।
ষোলোই।
খোলা বসলাম কিছুক্ষণ আগে,
আচ্ছা, আর এই পেঁয়াজ গুলো
যে পেঁয়াজ বেচবো হলো এই তেপ্পান্ন চুয়ান্ন এইভাবে বেচা লাগবে
তিপ্পান্ন চুয়ান্ন, এই কি রাজশাহীর নাকি পাবনার মাল ক্রস?
না। এটা পাবনার, পাবনার করস।
আর হাত বাসাই তো পঞ্চান্ন সাতান্ন যায়, এটা কত যাচ্ছে?
ওই যে ওই যে ওইটা আছে, ওইটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা যাচ্ছে। আর পিছন সাইডে মাল আপনার
পিছন সাইডের হইলো আপনার, এটা হইলো বাউন্ন টাকা।
বাহান্ন টাকা। আর এই সাইডের মাল একই।
এগুলি একই।
বাজার ঠিকই আছে পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার কয়েক টাকা বাড়ছে, এটা বাড়া বলে না।
বাড়ছে, বালা বলা চলে না। রসুনের বাজারটা যাচ্ছে কত দাদা?
রসুনের বাজারে আমার ঘরে যেটা আছে খুব সাইজ অল্প হ্যাঁ, ওইটা বাষট্টি টাকা।
আপনার ঘরে একটা আছে, কত এটা? বাষট্টি টাকা। আজকে পঁচানব্বই টাকাও দেখতে পাচ্ছি, বড় একটা আছে নব্বই, বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটির উপর দাম নির্ভর করছে।
হ্যাঁ, বড় সাইজ একটা পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই। রসুন বিভিন্ন কোয়ালিটি।
ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো, Mohammad Mainuddin, mobile number zero one seven two six zero five nine eight zero three.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি তো হয়, বাজার কেন যেন আদার বাজারটা অনেক বেড়ে গেছে,
আদার আমদানি একটু কম মনে হইতাছে, বাজার মানে আদা কম, অনেক কম।
রসুনের বাজার কমে গেছে, চায়না রসুনের দাম অভাব নাই।
রসুন অভাব নাই, পাগল ছাগলের কাছে রসুন আছে Shyam bazar এ, সবার কাছেই আছে।
আচ্ছা, আল্লাহু আকবার।
হ্যাঁ
আজকে যে থাইল্যান্ড নাকি থাইল্যান্ড চায়না বলে, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা থাইল্যান্ড, এটা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। বস্তা না পাল্লা?
ষাট বস্তা।
বস্তা একশো ষাট টাকা বিক্রি হচ্ছে।
হুম
এই মাল কালকেও পঁয়ষট্টি, সরি কালকেও চল্লিশ দেখেছি, আর কালকেও ছিল।
হুম চল্লিশ পাঁচচল্লিশ ছিল।
আর জিরা আদাটা কত বিক্রি হচ্ছে?
জিরা আদা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা। জিরা আদা আমার কাছে ভালো লাগে খুব। এইটাই কি সেই জিরা আদা?
জি জি জি,
এটাই সেই জিরা আদা। কেরালা আদা নেই এখন, কেরালা আদা বলে খায় না।
কেরালা আদা, কেরালা আদা খায় না এমন না, কেরালা আদা পচা বের হয়, প্রচুর পরিমাণে পচা বের হয়, পচা বের পচা বের হয়।
আচ্ছা, প্রচুর পরিমাণ পচা বিক্রি হয়, এই জন্য খায় না। আর টেম্পার কম।
টেম্পার কম আদা বর্তমানে।
আর এই যে চায়না রসুনের বাজারটা কেমন?
চায়না রসুনের বাজার একশো দশ,
একশো দশ টাকা যাচ্ছে। আহ সবই কি একশো দশ?
সবই একশো দশ।
সবই একশো দশ। আর আমাদের দেশি রসুন
দেশি রসুনের বাজারও তো কমই, সত্তর পঁচাত্তর টাকা।
সর্বোচ্চ নব্বই পঁচানব্বই আছে কোয়ালিটি ভেদে।
জি জি আছে। হ্যাঁ হ্যাঁ,
আর মরিচের বাজারটা যাচ্ছে কত?
মরিচ আজকে দেশি মরিচও আছে ভালো, বিন্দু মরিচ আছে, ওটা বিক্রি করতেছি দুইশো একশো নব্বই টাকা। আর তেজা মরিচ বিক্রি করতেছি দুইশো আশি নব্বই টাকা।
এই তো বাজার।
জি, এই বার্মা আদাটা দেখাইতে পারবেন।
ঠিকানা এটা কি বার্মা আদা?
জি, খুব সুন্দর।
আচ্ছা, এইটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে হলো গিয়ে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। আহ একটু ঠিকানা যদি বলেন।
Zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।